গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, এইমাত্র সকালের কাজকর্ম সেরে তোমাদের সামনে ব্লগটা শুরু করতে আসলাম। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আমার আজকের ব্লগটা শুরু করছি। তো এখনও চা খাওয়া হয়নি, তো এখন চা বসাবো। তো চলো রান্নাঘরে যাই, চাটা বসাই। তো বন্ধুরা, একদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি আর একদিকে চায়ের জলটাও বসিয়ে দিলাম। এখন জল খাবো আর থাইরয়েডের ট্যাবলেটটা খেয়ে নেবো। বন্ধুরা, আজ কনকনে ঠান্ডা বাতাস বইছে, এত বাতাস দরজা জানালা খুললে প্রচন্ড ঠান্ডা লাগে। এমনি এমনিতে ঠান্ডা কমে গেছে, মানে শীতটা কমে গেছে, তো আজ প্রচন্ড বাতাস বইছে বন্ধুরা। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর সারাদিন টুকিটাকি যাই পারি একটু শেয়ার করবো রোজকার মতো। ডেলি ব্লগ, ডেলি রোজকারের যে রান্না বান্না খাওয়া দাওয়া হয় সেগুলি তোমাদের সাথে শেয়ার করি। তো আজও কেন বাকি থাকো, তাই শুরু করে দিলাম এখন থেকে আমার ব্লগটা, তো দেখতে থাকো। তো আমার চাটা প্রচন্ড মিষ্টি হয়, মিষ্টি চা হয়। কিছুক্ষণ ফুটিয়ে নেব জলটা। তো চায়ের জলটা ফুটেছে, চা পাতা দিয়ে দেবো। চাই করছি, চাই খাবো। তো বন্ধুরা, আমার চা হয়ে গেছে, এই যে পাউডার মিল্কের চা। আর গরুর দুধটা দিলাম না ছেলের জন্য, এখন গরম বসিয়েছি। ছেলে যদি খাবে খাবে, না হয়তো থাকবে, খেতে চায় না, একদিন খেলে আর একদিন খায় না দুধটা, এরকম, তাই জন্য দুধটা জমে যায়। তো দেখো খুব সুন্দর কালার এসেছে চাটা, দেখতে পাচ্ছ কিনা, দারুণ হয়েছে। তো চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা, আজ লাউ রান্না করবো, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হবে। গতকালকে লাউটা এনেছিল আর মাছের মাথা এনেছে, তো ফ্রিজে রেখে দিয়েছে বন্ধুরা। তো আজ রান্না করব মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো লাউটাকে এখন কেটে নিচ্ছি, চলো বাটা হতে হতে লাউটা কেটে নেব। তো বন্ধুরা, লাউটাকে কেটে নেব।
লাউয়ের ঘাড়ার জায়গাটা রেখে দেবো, ডালের মধ্যে দিয়ে খাওয়া যাবে। টুমটুম করে নিচ্ছি লাউটাকে, তারপর খোসা ছাড়িয়ে নেব। খোসাগুলিও ভাজা করা যায়। তো ডুমু ডুমু করে কেটে নিয়েছি বন্ধুরা, এখন খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলি ছাড়িয়ে তারপর কলি করে কেটে নেব। Thank you বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখে thank you so much. তো রোজকারের রান্নাবান্না ডেলি ব্লগে যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, যা রান্নাবান্না করি বন্ধুরা তাই তোমাদের সাথে শেয়ার করি। তো যেহেতু আজ লাউ তরকারি রান্না করবো, তো সেটাই তো শেয়ার করবো বন্ধুরা। তো রোজ রোজ মাছ মাংস হয় না, তো যেদিন যেটাই রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভালো মন্দ সব মিলিয়েই খাওয়া দাওয়া হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকে আবার ভাববে এগুলি আবার শেয়ার করার বিষয় নাকি। তো যেহেতু ডেলি ব্লগ, রোজকারের রান্নাবান্না খাওয়া দাওয়া যাই হয় তাই তোমাদের সাথে শেয়ার। তো এইভাবে করে বন্ধুরা আমি লাউটাকে কেটে নিই, তারপর কলি করে কেটে নেব। বন্ধুরা দেখো লাউয়ের খোসাগুলিও দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, ভাজা করব কেটে। আর লাউটাকেও আমি কেটে ধুয়ে নিলাম। এখন লাউটাকে কলি করে কেটে নিচ্ছি। লাউয়ের মতন উপকারী সবজি আর আছে বলো? লাউয়ের আগা ডগা, লাউ, লাউয়ের বিচি, বোকা সব কিছু খাওয়া যায় বন্ধুরা। আর লাউ তো ভীষণই উপকারী সবজি, লাউ খেলে পেটও ঠান্ডা থাকে। তো লাউয়ের মতন আর উপকারী সবজি হতেই পারে না বলে। একা হাতে কাটা রান্না সব কিছু বন্ধুরা, সব কিছু শেয়ার করা হয় না, রোজকারে তো অনেক কাজকর্ম থাকে, আর শরীরটা যেহেতু ভালো না, কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না তোমাদের কাছে কেমন লাগে আমার ভিডিওটা, কমেন্ট পাচ্ছি না, মনে হয় ভালো হয় না। ভালো হলে নিশ্চয়ই বেশি বেশি কমেন্ট পেতাম, কমেন্ট পাই না, কিন্তু অনেকেই দেখো আমার ভিডিওটা, ভিউজ আসে। তো প্লিজ যারাই দেখো একটু কমেন্ট করবে, ভালো খারাপ যাই হয় একটু কমেন্ট করে যাবে প্লিজ, একটা লাইক দেবে। তোমাদের লাইকে বন্ধুরা ইউটিউব ইমপ্রেশন দেয়, মানে অনেক দূর দূরান্তের বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছায়। বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে তাহলে তো আমার একটু সাপোর্ট হয় বলো, তার জন্যই তোমাদের কাছে বারবার বলি লাইক কমেন্ট করার জন্য। তো প্লিজ মনে কিছু করো না বন্ধুরা, যার ভালো লাগবে সেই তো দেবে লাইক কমেন্ট, আর যাদের ভালো লাগে না জাস্ট দেখে চলে যায় আর কি। তো চলো চালিয়ে যাচ্ছি। আজ চার বছর হয়ে গেল বন্ধুরা ইউটিউবে আছি, তোমাদের সাপোর্ট ভালোবাসাতে এ পর্যন্ত এসেছি। তো আশা করছি সামনের দিনও তোমাদের সাপোর্ট ভালোবাসাতে থাকবো। Thank you বন্ধুরা, thank you.
যে যেখান থেকে ভিডিওটা দেখো, thank you so much. তোমাদের সাথে কথা বললে আমার মনটা ভীষণ ভালো লাগে, ফ্রেশ থাকে, রোগমুক্ত হয়ে যায়, না হয় টেনশনে টেনশনে পাগল হয়ে যায় আর রোগ বেড়ে যায়। তার জন্য তোমাদের সাথে বক বক করি। যবে থেকে আমার চাকরিটা চলে গেলো ইউটিউবে আসা। Thank you বন্ধুরা, তোমাদের সাথে থেকে আমি যাতে এভাবে চালিয়ে যেতে পারি ইউটিউব। যদিও সেরকমভাবে ভিউজ পড়ে না, তাও কাজ করে যাচ্ছি। কোনোদিন যদি পাই একটু সফলতার মুখ, ইনকামের মুখ, তার জন্য চালিয়ে যাচ্ছি। যেহেতু রুজি রোজগার নেই বন্ধুরা, আমার চাকরিটা চলে যায়, রুজি রোজগার নেই তেমন, তার জন্য ইউটিউবে আসা। তো চলো লাউটা কেটে নিই। বন্ধুরা, আমার লাউ কাটা হয়ে গেছে, দেখো পলি করে কেটে নিয়েছি। এখন লাউটা সম্বারে বসিয়ে দেব। আর দেখো মাছের মাথাটাও আমি ধুয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে। মাছের মাথাটা দেখো বন্ধুরা কত বড়, কিন্তু একটুখানিও মাছ নেই, শুধু কাটাটাই আছে, মন্ডটাই আছে। বন্ধুরা দোকানদারের কথা কি বলবো বলো তো, মাথাটা কত বড় দেখতে পাচ্ছ, কিন্তু এই যে একটুখানিও মাছের অংশটুকু নেই। তো বন্ধুরা কি আর করা যাবে বলো। তো চলো, তো আগে লাউ তরকারিটা সম্বার দেবো আর মাছের মাথাটাও একদিকে ভেজে নেব। তো বন্ধুরা কড়াই বসাই দিলাম, লাউ তরকারিটা সম্বার দেবো বলে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা নিলাম। তো বন্ধুরা তরকারি সবাই রান্না করতে জানো। আজ আমি মাছের মাথা দিয়ে কীভাবে লাউ ঘন্টটা রান্না করছি, আমি জাস্ট কীভাবে রান্না করি সেটা একটু শেয়ার করব। সিম্পলিভাবেই রান্না করি আমি, সবসময় সিম্পলিভাবেই রান্না করি, তো যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে তুলে ধরি। তো দেখো শুকনো লঙ্কাটা হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম পাঁচফোড়ন সোমবারি, নাড়াচাড়া দিয়ে নেব। বন্ধুরা দেখো পাঁচফোড়নটা একদম ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো মশলাগুলো রেখেছি সেই মশলাটা, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো মশলাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, সামান্য জল, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন কষিয়ে নেব মশলাটা, কষিয়ে তারপর লাউটা দেবো। বন্ধুরা মশলাটা দেখো কষানো হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দেবো। কিছুটা দিয়েছি, এখন একটু নাড়া দিয়ে মিশিয়ে নিই। বন্ধুরা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মনে হচ্ছে কড়াতে জায়গা হবে না পুরো লাউটার মধ্যে, কড়াটা ছোটো পড়ে গেল। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পর পর দিয়ে নেবো, কিছু করার নেই।
দেখো এটুকু দেওয়ার পর আরও কিছু রয়েছে বটবাটিতে লাউ, এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ওটা দিয়ে দিলাম, কিন্তু নাড়াচাড়া দেওয়া যাচ্ছে না। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ মজিয়ে নেব, তারপর নাড়াচাড়া দেবো, কারণ কড়াটা ছোট পড়েছে তাই নাড়াচাড়া দেওয়া যাচ্ছে, ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার লাউ তরকারি অনেকটাই মজেছে, এখন নাড়াচাড়া দিতে পারছি, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর জল উঠেছে বেশ, তো এই জলে লাউটা ভালো করে সিদ্ধ হোক, ততক্ষণে আমি মাছের মাথাটা ভাজবো, ঢাকা দিয়ে নেব।
বন্ধুরা এক পাশে তো লাউ তরকারি বসিয়েছি, আর এক পাশে আমি দেখো লাউয়ের খোসাগুলোও ভেজে নিলাম। তারপর লাউ তরকারিতে লবণ দিয়ে নিয়ে এখন লবণটা দিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা জল উঠেছে তো লাউটা যখন মজে গেল তখন ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর লবণটা দিচ্ছি, নাহলে আরও জল উঠতো। তো দেখো এখন লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপর মাছের মাথাটা দিয়ে দিলাম ভাজা। মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, মাছের মাথাটা লাউয়ের মধ্যে যেই জল আছে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো লাউটা অনেকটাই হয়ে এসেছে, ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তো লাউ তরকারি আমার হয়ে গেছে বন্ধুরা। মাছের মাথা দিয়ে আজ লাউ ঘন্ট রান্না করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো রেসিপিটা। বন্ধুরা দেখো লাউ ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তো নামিয়ে নিলাম, রান্নাবান্না কমপ্লিট। আজ লাউ খোসা ভাজি, বেগুন ভাজি, লাউ ঘন্ট হয়েছে। আর ছেলের জন্য মাছের মাথা দেওয়ার আগে অল্প করে তরকারি রেখে দিলাম। এই ছিল বন্ধুরা আজকে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকাল চারটা বাজে। তো তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো বন্ধুরা পুরো বাড়িটা দেখো পাতায় ভর্তি হয়ে গেছে, কাঁঠাল পাতা ঝরে। আর গাছগুলি যখন আমি ছাঁটাই করি প্রায় পাঁচশো টাকার মতন লাগে একজনের হাজিরা গাছগুলি কাটতে। তো বন্ধুরা আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে। কালকে তোমাদেরকে এই কাঁঠালগুলি দেখিয়েছি যে কাঁঠালগুলি একটু বড় হয়েছে, মানে সবার নজরে লেগেছে। তো আজ একজন কাঁঠাল খুঁজতে আসলো, হাজবেন্ড বললো কাঁঠাল তো বড় হয়নি, তরকারি খাবে বুঝলে। তো এই কাঁঠালগুলি পাকলে বেশ মানে খেতে সুস্বাদু আর কি, টেস্টি। এগুলি বিনি কাঁঠাল, লাল লাল কষায়, খেতে বেশ ভালো। তো গাছ ছাঁটাই করব আমি টাকা দিয়ে, এই যে পাতা পড়েছে পরিষ্কার করবো আমি, কিন্তু কাঁঠালের মালিক আমি না। তো সবার কি বলবো মানে মানসিকতাটা মানে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো কাঁঠালগুলি তেমন বড়ও হয়নি, ছোট ছোট, একটা দিলে তো তরকারি হবে না, তিনটা চারটা দিতে হবে। আর পাকলে তো বন্ধুরা একটা কাঁঠালে মানে খেতে দারুণ হয়। তো বন্ধুরা দেখো এই বছর কাঁঠালগুলি যেমন কম ধরেছে এমন ঝরে পড়ছে, দেখতে পাচ্ছ। আর কত পাতা, সকালে ঝাড় দেওয়া হয়েছে তাও দেখো।
ওই যে মুছেগুলি পড়ে যাচ্ছে কেন জানি। তো বন্ধুরা বুঝলে, কাঁঠাল গাছ আমাদের, কাঁঠালের মালিক আমরা না। তো কি আর বলার বলো, মানে হাসি পায় আর কি মানুষের মানসিকতা দেখে। তো গাছগুলি যখন ছাঁটাই করি অনেক লোকজন নিতে চলে আসে, কিন্তু যখন বলি যে গাছগুলি ছাঁটাই করে নিয়ে যাও তখন নেবে না। যখন গাছগুলি আমি লোক দিয়ে কাটাই তখন লাড়কির জন্য নিতে চলে আসে, মানে কে কার আগে নেবে টানাটানি লেগে যায়, এরকম অবস্থা। তো মানুষের মেন্টালিটি বলে কথা বলে। তো গাছের মালিক হয়েও আমি এখন গাছের কাঁঠাল খেতে পারি না। এই যে একটা বড় হয়েছে, কখন নিয়ে যাবে চোখও দেখা যাবে না। এত লোভ মানুষের কাঁঠালের দিকে, পাকতে সময় দেবে না, বড় হতে সময় দেবে না, এরকম হাসি পায় অনেক সময়। তাই জন্য তোমাদের সাথে এখন বিকেলবেলা শেয়ার করতে চলে আসলাম। মানে গাছ আমাদের, মালিক হলো মানুষ। তো চলো পরে আবার কথা হচ্ছে বন্ধুরা। দুঃখের মধ্যে হাসি, মনে মনে দুঃখ হয়, আবার এখন হাসিও পাচ্ছে মানুষের মানসিকতা দেখে বন্ধুরা। এখন পর্যন্ত আমরা নিজেরা কাঁঠাল খাবো পেরে বা তরকারি রান্না করে খাবো এই চিন্তাধারাও করিনি, কারণ কাঁঠালগুলি দেখে এমনিতেই মনটা জুড়িয়ে যায়, ভালো লাগে গাছের ফল, তার জন্য তো পারা হয় না আর কি। তো আজকের ওয়েদারটা ভালোই আছে বন্ধুরা, আজ কোথাও গেলাম না, বাড়িতেই আছি, তাই একটু ভিডিও করছি। তো চলো এখন একটু ঘোরাঘুরি করি, রেস্ট করি, ভিডিও এডিট করিনি, এডিট করব, আপলোড দেব, এটা কোনো করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। তো আসছে আবার পরে তোমাদের সাথে সন্ধ্যাবেলা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম। এই দেখো চা বসিয়ে দিয়েছি, সন্ধ্যাবেলায় চা করতে আসলাম। আর এদিকে দুধ গরম বসিয়েছি, আর এখানে চা, আদা চা করছি। তো হাজব্যান্ড খাবে ঠিক আছে, আমি খাবো দুধ চা, ছেলেও খাবে দুধ চা, তো চাটা করে নিচ্ছি। তো বন্ধুরা বললাম না মোবাইল নিয়ে বসবো, ভিডিও এডিট করবো, তো ভিডিও এডিট করে এক্সপোর্টে দিয়ে, তো এখন আবার এক্সপোর্ট হয়েছে, তো মোবাইলটা অন করলাম, ভিডিও শ্যুট করলাম। তাই চলো সন্ধ্যার চাটা একটু খেয়ে নিই, তারপর এন্ড করে দেবো ভিডিওটা। তো বন্ধুরা দেখো খেজুর আনতে বলেছিলাম, তো এনেছে, তো এখন বের করলাম। এখন কয়েকটা ভিজিয়ে রাখবো, যেহেতু হিমোগ্লোবিনটা কম, রক্তের পরিমাণ কম, তো খেজুর খেলে রক্ত হয় তো জানি, কিন্তু অলসতার জন্য আর খাওয়া হয়ে ওঠে না। তো এখন বের করলাম, কয়েকটা ভিজিয়ে রাখবো। তো আর সন্ধ্যা টিফিনটা বন্ধুরা চা বিস্কিটই হলো, যেহেতু বাইরে গেলাম না, কোনো রকম টিফিন আনা হয়নি, আর ঘরেও অলসতা করে টিফিন বানানো হলো না। তো এখন সন্ধ্যা টিফিন বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিলাম আর কি। তো এখন কয়েকটা খেজুর ভিজিয়ে রাখি। তো বন্ধুরা এখন আটটার মতন বাজে। তো দেখো খেজুর ধুয়ে নিয়েছি কিছুটা, দেখতে পাচ্ছ কিনা।
এই যে দেখো, তো রাত্র করে বেশি ভিজালাম না, একা একটা ভালো করে দুই তিন মিনিট ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো খেজুরের মধ্যে অনেক ময়লা থাকে, তার জন্য ভালো করে ধুয়ে নিলাম। খেতেও অলসতা লাগে, রাত্রে করে বেশি নিলাম না, একা একটাই খাবো। শুনতে পাচ্ছি আওয়াজ, ভিডিও শ্যুট করতেই পারি না। যখনই ভিডিওটা অন করি কোথাও না কোথাও গান বাজনা, গাড়ি, স্কুটার, বাইক এই আওয়াজ আসে, ভিডিও করতে ইচ্ছে করে না। আওয়াজ আসলে ভালো লাগে ভালো। এই দেখো কীর্তন শোনা যাচ্ছে, খেজুরগুলো একদম শুকনো, রসালো না। তো বন্ধুরা আজকে খেজুর খেতে খেতে আজকে ব্লগটা শেষ করবো। অবশ্যই জানাবে কেমন লাগলো। আমি তো চেষ্টা করি তোমাদের সাথে শেয়ারিংটা এক এক দিন এক এক রকমভাবে স্টার্টিং করতে, কীভাবে করলে তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে সেই চেষ্টাটাই করি। জানি না তোমাদের কাছে কেমন লাগে না লাগে, অবশ্যই জানাবে কমেন্টে। কোনো রকম অ্যাড করা থাকলে তাও বলতে পারো, সাজেস্ট করতে পারো কীভাবে করলে আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা এন্ড করছি। নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে আসবো নতুন একটা দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, গুড নাইট।